আসসালামু আলাইকুম। Education care ফেসবুক পেজ এবং ইউটিউবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের আমাদের Admission এমসিকিউ মডেল টেস্ট এক নম্বরের ফ্রি ক্লাসে। আশা করি সবাই ভালো আছেন। আমরা ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছি আমাদের Education care ফেসবুক পেজ এবং ইউটিউবের পক্ষ থেকে। আমরা এখন থেকে নিয়মিত ফ্রি এমসিকিউ মডেল টেস্ট দেওয়ার জন্য। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নিয়মিত আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে ফ্রি এমসিকিউ মডেল টেস্টগুলো দিতে ইচ্ছুক বা দিতে চান, তারা দিবেন। আপনাদের পরিচিত জন যারা তা আছে তাদেরকে অবশ্যই শেয়ার দিবেন, ভিডিওতে মেনশন দিবেন। তো আজকের আমাদের হোম পেজ বা ফ্রন্ট পেজ দেখেই বোঝাই যাচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয় কোনটি। আমাদের Admission এমসিকিউ মডেল এক, যেটা আমরা ফ্রি ক্লাসের ব্যবস্থা করছি। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি, একশো পার্সেন্ট কমনের নিশ্চয়তা, বাংলা প্রথম পত্র। গদ্য আইটেমটা আমরা আজকে অপরিচিতা গল্পটা নিয়েই আমরা কিছু এমসিকিউ সলভ করব। তো সবাই আসলে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে এবং কোনো রকম পরামর্শ থাকলে সেটা অবশ্যই আমাদেরকে দেওয়ার অনুরোধ থাকলো। আচ্ছা, হ্যাঁ, Education care admission M C Q model এক নম্বরে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আজকের প্রথম আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের পরিচিত যারা আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করার জন্য। এখন থেকে নিয়মিত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ক্লাস পাবেন। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্নটা ছিল যে অনাবৃষ্টির দিনে ফুলের কুড়িটির মতো মেয়ের বিমর্ষ মুখ রচনার কোন রচনার বাক্য? আচ্ছা, এটা রেইনকোট, অপরিচিতা, মহাজাগতিক কিউরেটর, চাষার দুঃখ। আচ্ছা, এটার সঠিক অ্যান্সারটা আমরা দেখে নিব। হ্যাঁ, সঠিক অ্যান্সারটা অপরিচিতা। অর্থাৎ অনাবৃষ্টির দিনে ফুলের কুড়ির মতো মেয়ের বিমর্ষ মুখ, এটা কোন রচনার বাক্য? এটা অপরিচিতা। এটা ক বিভাগ দুই হাজার বিশ একুশ সেশনে ঢাকা ইউনিভার্সিটিতে এই প্রশ্নটা আসছিল। আচ্ছা, আমাদের নেক্সট কোশ্চেন আছে যে মামার মুখ তখন অনর্গল ছুটতেছিল। অপরিচিতা রচনায় এই উদ্বৃত্তিটিতে প্রকাশ পেয়েছে অনুপমের মামার। এটা ঘ ইউনিট দু হাজার বিশ একুশ সেশনে প্রশ্নটা আসছে। আচ্ছা, কেতাদুরস্ত ভাব, আন্তঃসারশূন্য অহংকার, অর্থলোলুপতা আর কলিন্য। এটা সঠিক অ্যান্সার কলিন্য। আচ্ছা, যে যে অ্যান্সারটা পারবেন আশা করি কমেন্ট করবেন, আর আমরা তো পরে অ্যান্সার দিয়ে দিচ্ছি, মিলেও নিতে পারবেন। আচ্ছা, আমাদের তিন নম্বর প্রশ্নটা ছিল আমার কন্যার গহনা চুরি করব এই কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না, উক্তিটি কে করেছিলেন? এটা বি ইউনিটে দুই হাজার বিশ একুশ সেশনে এই প্রশ্নটা আসছিল। আচ্ছা, এটা সঠিক অ্যান্সার আমরা দেখব শম্ভুনাথ বাবু, যে যখন অনুপমের যে মামা যখন তাকে গহনা পরীক্ষা করার জন্য বলছিল, তো তখন তিনি তার মায়ের মেয়ের শরীর থেকে পোড়া গহনাগুলো খুলে নিয়ে এসে যখন একজন শেখ রেখে দিয়ে যিনি এক স্বর্ণ পরীক্ষা করেন তাকে দিয়ে যখন পরীক্ষা করাচ্ছিল, তো তখন তিনি পরীক্ষা করা হয়ে গেলে তিনি আর কি এই কথাটা বলেন যে আমার কন্যার গহনা আমি চুরি করব, এই কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না। তাহলে উক্তিটি করেছিলেন শম্ভুনাথ বাবু। আচ্ছা, তিন চার নম্বর প্রশ্নটা আসছে অপরিচিতা গল্পটি কোন পুরুষের জবানিতে লেখা? এটা সি ইউনিটে দুই হাজার বিশ একুশ সেশনে আসছে। আচ্ছা, এটা সঠিক উত্তর আমরা জানি উত্তম পুরুষে লেখা। আচ্ছা, কি অপরিচিতা গল্পের চরিত্র নয়? আচ্ছা, অনেক এটা সঠিক অ্যান্সার কমেন্ট করেন তো দেখি কার কার হয় এটা। এটা ঘ ইউনিটে সতেরো আঠারো সেশনে এটা আসছে। আচ্ছা, অপরিচিত গল্পের চরিত্র নয় শম্ভুনাথ। জানি শম্ভুনাথ অপরিচিতার অর্থাৎ কল্যাণীর বাবা ছিল হরিশ, বন্ধু ছিল বিনু চরিত্রের একজন অংশ ছিল, অর্থাৎ এখানে সঠিক অ্যান্সার লোকনাথ। লোকনাথ এই অপরিচিতা গল্পের চরিত্রে নয়। আচ্ছা, আমাদের ছয় নম্বর যে প্রশ্নটি আছে অপরিচিতা গল্পে অনুপমের বন্ধুকে? শম্ভুনাথ, এটা তো কল্যাণীর বাবা, এটা তো হবে না। বিনু দাদা, বিনুদা, কল্যাণী, আচ্ছা কল্যাণী তো কল্যাণীর আমরা চিনি, এটা সঠিক অ্যান্সার হরিশ। হরিশ অনুপমের বন্ধু। আচ্ছা, অপরিচিতা গল্পের কোন বয়সটা না দৈর্ঘ্যের গুণে বড়? এটা কয় কয় ইউনিটে আসছে দুই হাজার ষোলো সতেরো সালে। আচ্ছা, গল্পের বয়সটা না দৈর্ঘ্যের না গুণে বড়, আঠারো, উনিশ, সাতাশ, বত্রিশ। সঠিক অ্যান্সার সাতাশ বছর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্পের নাম, এটা উনিশ বিশ সেশনে আসছে। এটা আমরা জানি মুসলমানের গল্প, মুসলমানের গল্প, মুসলমানির গল্প, মুসলিমের গল্প। সঠিক অ্যান্সার মুসলমানের গল্প।
রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের মূল বিষয়বস্তুটা কি? এখানে নারী শিক্ষা, যৌতুক প্রথা, গ্রাম্য সমাজ নাকি কুসংস্কার? সঠিক অ্যান্সার যৌতুক প্রথা। দশ নম্বর প্রশ্ন যেটা আছে সেটা অপরিচিত গল্পে একজোড়া ইয়ারিং সম্বন্ধে শেখরার মন্তব্য। আচ্ছা, অপরিচিতা গল্পে আমরা জানি যে কন্যার শরীরের যে গহনাগুলো সেগুলো পরীক্ষা করার জন্য অনুপমের মামা একজন শেখরাকে নিয়ে গেছিল। তো শেখরা এই গহনাগুলো পরীক্ষা করে তিনি একটা মতামত দিছিল, সেই মন্তব্যটা এখানে কি? ইহা নিশ্চিত নিখাত, পিতামহীদের আমলের গহনা, ইহা বিলাতি মাল নাকি হাফ ফ্যাশনের সূক্ষ্ম গহনা? সঠিক অ্যান্সার গ, ইহা বিলাতি মাল। আমাদের এগারো নম্বর যে প্রশ্নটি আছে সেটা হলো যে অপরিচিতা গল্পে বিয়েবাড়ির যাত্রাকালে নিচের কোন যন্ত্রটি ব্যবহৃত হয়নি? আচ্ছা, আমরা জানি অনুপম যখন কল্যাণীর বাসায় বিয়ের জন্য গেছিল তখন কোন যন্ত্রটি আসলে ব্যবহৃত হয়নি সেটা, এটা সি ইউনিটেও দু হাজার উনিশ বিশ সেশনে এই প্রশ্নটি আসছিল। শখের কনসার্ট, ব্যান্ড, বাঁশি নাকি বেহালা? সঠিক অ্যান্সার বেহালা। অপরিচিতা গল্পে কথকের বাবার পেশা কি ছিল? তিনি ওকালতি করতেন, জমিদারি ছিলেন, তেজারথী নাকি ডাক্তারি? আমরা সবাই জানি এটা সি ইউনিট আসছে দু হাজার উনিশ বিশ সেশনে, এটা তিনি বাবা ওকালতি করতেন। আমাদের তেরো নম্বর যে প্রশ্নটি আছে সেটা হলো যে অপরিচিতা গল্পে অনুপম সম্পর্কে নিচের কোন বর্ণনাটি ঠিক নয়? এটা উনিশ বিশ সেশনে আসছে। সে তামাক খায় না, অন্তঃপুরের শাসনে চালিত হতে প্রস্তুত, নিজস্ব মতামত দিতে সক্ষম, বিবাহ আসরে আহার করেছে। সঠিক অ্যান্সার বিবাহ আসরে আহার করেছে। আচ্ছা, এই যে প্রশ্নগুলো এখানে কিন্তু ম্যাক্সিমাম সবাই মনে করে যে সে তামাক খায় না, কিন্তু যে প্রশ্নটা আগে বুঝতে হবে যে অপরিচিত গল্পে অনুপম সম্পর্কে নিচের কোন বর্ণনাটি ঠিক নয়। তিনি বিয়ের আসরে আহার করেছে, এটা ঠিক ছিল। অপরিচিত গল্পটি গল্পগুচ্ছের কোন খণ্ডে রয়েছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক অ্যান্সার তৃতীয় খণ্ডে রয়েছে। আচ্ছা, আমাদের প্রশ্ন পনেরো নম্বর যে প্রশ্নটি আছে সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা প্রথম প্রকাশিত হয় নিচের কোন পত্রিকায়? এটা ম্যাক্সিমাম একটা কনফিউশনই একটা প্রশ্ন, প্রায় পরীক্ষার হলে প্রশ্নটা কনফিউশনে পড়ে যায়। এখানে সি ইউনিট আঠারো উনিশ সেশনে এটা আসছিল। ভারতীয় পত্রিকায়, বঙ্গদর্শন, সবুজপত্র নাকি কল্লোল? সঠিক অ্যান্সার সবুজপত্র পত্রিকায়।
আমাদের ষোলো নম্বর যে প্রশ্নটি আছে সেটা ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছে আমার নাই, উক্তিটি কার? এটা বা বি ইউনিটে আসছে দুই হাজার বিশ একুশ সেশনে এবং দুই হাজার সতেরো আঠারো সেশনের ঢাবিতে এই প্রশ্নটা আসছিল। তো আজকে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে এটা বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন সেশনে আসা প্রশ্ন। আশা করি এর ভিতর থেকে এক নম্বর হলেও কমন পাওয়া আশা করা যায়। যদি অপরিচিতা থেকে প্রশ্ন আসে, এর বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনাটা খুবই কম থাকে। আচ্ছা, ঠাট্টা সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছে আমার নাই, উক্তিটি কার? এটা মামার, শম্ভুনাথের, অনুপমের নাকি কল্যাণী? সঠিক অ্যান্সার শম্ভুনাথ, শম্ভুনাথের। আচ্ছা, আমাদের সতেরো নম্বর যেটা আছে, আমি অন্নপূর্ণার কোলে গজনের ছোট্ট ভাইটি কোন রচনার অংশ? এটা নেকলেস, চাষার দুঃখ, আমার পথ নাকি অপরিচিতা? আমরা জানি এটা অপরিচিতা, এটা অপরিচিতারই একটা অংশ। আচ্ছা, আমাদের আঠারো নম্বর যে প্রশ্নটি আছে সেটা অপরিচিতা গল্পে কার আচরণে যৌতুক প্রথা প্রতিরোধের দিক প্রতিফলিত হয়েছে? আহ যৌতুক প্রথাটা এখানে প্রতিরোধ করছে, এটা কার আচরণে মূলত প্রকাশ পেয়েছে? অনুপম, উম অনুপম তো হবে না, কল্যাণীর পিতা, অনুপমের মামা নাকি বিনোদতা? সঠিক অ্যান্সার কল্যাণীর পিতা। কল্যাণীর পিতা যে বিয়েটা ভেঙে দিছিল ওদেরকে, ওই যে খাওয়ান দাওয়ান করায় তাদেরকে যে বিদায় করে দিছিল, আমরা জানি এটা কল্যাণীর পিতা তার মেয়েকে দেয় না, ওই যে গহনা পরীক্ষা করার জন্য আর কি। আচ্ছা, আমাদের উনিশ নম্বর যে প্রশ্নটা, আমরা আমাদের কোশ্চেনের সর্ব শেষ মুহূর্তে চলে এসেছি প্রায়। আমাদের উনিশ নম্বর যে প্রশ্নটি আছে সেটা কোন্নগরের অবস্থান কোথায়? এটা এ ইউনিটে দু হাজার উনিশ বিশ সেশনে আসছে। এটা বিহারের কাছে, কলকাতার নিকটে, নাকি হুগলিতে, নাকি বারকোড়াই? সঠিক অ্যান্সার কলকাতার নিকটে। আমাদের আজকের সর্বশেষ প্রশ্ন যেটা, সেটা অপরিচিতা গল্পের কথক, এই প্রশ্নটা এটা বি ইউনিটে আসছে দুই হাজার সতেরো আঠারো সেশনে। তারপরে ঢাবি অধিভুক্ত সরকারি যে সাতটি কলেজ সেখানে বিজ্ঞান বিভাগে প্রশ্নটা আসছিল দুই হাজার সতেরো আঠারো সেশনে। তো প্রশ্নটা ছিল অপরিচিতা গল্পের কথক কল্যাণে, অনুপম, নিরুপম নাকি শম্ভুনাথ? আচ্ছা, এই প্রশ্নটা কমেন্ট করেন তো দেখি সঠিক অ্যান্সার কোনটা হতে পারে। তারপরেও আমি সঠিক অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, সঠিক অ্যান্সার অনুপম। তো আজকে এই পর্যন্তই। নেক্সট পরের কোনো টপিকে আপনাদের সাথে আবার কোনো ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের ক্লাসটি আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
আমরা আমাদের আমাদের ইচ্ছে আছে আমাদের এই Education care ফেসবুক পেজ এবং ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে ফ্রিতেই যত তোমার পরীক্ষা আগ পর্যন্ত, আপনাদের পরীক্ষার আগ পর্যন্ত আমাদের একটা ফ্রি গাইডলাইন দেওয়ার জন্য আপনাদের যে কোনো প্রশ্ন আমাদেরকে সাথে অবশ্যই শেয়ার করবেন। আমরা আপনাদের সেই প্রশ্ন অনুযায়ী সলভ করার চেষ্টা করব। আর আপনাদের যে কোনো সমস্যা আপনারা কমেন্ট করবেন, আমরা আমাদের টিম যারা আছে তারা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।